আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি, 90, 95, 1, ওকে 1,00,010। পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়।
দেখুন, মুখ্যমন্ত্রী টাকা দিন বা না দিন দেবী দুর্গা বাংলায় আসবেন, ঠিক সময় কৈলাস থেকে তিনি নেমে আসবেন। আর এবার মা দুর্গা এখানে বিসর্জনের আগের পটভূমি তৈরি করে দিয়ে চলে যাবে। মুখ্যমন্ত্রী টাকা দিলেও দুর্গাপুজো হবে, টাকা যদি না দেন তাহলেও দুর্গাপুজো হবে। একদিকে সুপ্রিম কোর্টের হলফনামা দিয়ে বলছেন যে তিনি দিয়ে দিতে পারবেন না, নিজের নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রশাসনিক সভায় বলছেন যা উন্নয়ন করার করে দিয়েছি, এখন আর টাকা নেই, করা যাবে না। কিন্তু 200 কোটি টাকা খরচা করে মানুষের দেহ করের টাকা নিয়ে জগন্নাথ দেবের মন্দিরও তৈরি হচ্ছে, আর দুর্গাপুজোয় এ ধরনের হরির লুট চলেছে। যে টাকা কার টাকা? মানুষের টাকা, মানুষের কষ্টার্জিত টাকা, যে টাকা তারা প্রত্যক্ষ বা পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্যের কোষাগারে জমা করেছে সেই টাকা। এগুলো সরকারের কাজ পুজোয় অনুদান দেওয়া নয়।